হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজিজুর রহমান Excellence Computer থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। ভিউয়ার্স, আজকে 2025 সালে আমাদের এই সেকেন্ড হ্যান্ড বা ইউজ মাদারবোর্ডের প্রথম ভিডিও। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো এই মুহূর্তে আমাদের কাছে কি কি ইউজ বা রিফারবিশ মাদারবোর্ড রয়েছে এবং এই মাদারবোর্ডগুলোর আপডেট প্রাইস কি। এবং আজকের ভিডিওতে আমি আজকে আপনাদেরকে একটা স্পেশাল ভিডিও বা স্পেশাল প্রাইস আপনাদেরকে আমি দিতে যাচ্ছি। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে আমাদের এই আজকের ভিডিওটি শুরু করি এবং দেখে নিই আমাদের কাছে কি কি মাদারবোর্ড আছে এবং এই মাদারবোর্ডগুলোর দাম কেমন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে বলে দিই আমাদের শোরুমের ঠিকানাটি। আমাদের শোরুমটি অবস্থিত Dhaka New Elephant Road, Bata signal মোড়, শেলটেক শেয়ারার তৃতীয় তলায় 220 নম্বর শপ। আমাদের শপের নাম Excellence Computer and Engineering. Viewers, দেখতে পাচ্ছেন আমাদের কাছে মাদারবোর্ডের বর্তমানে হিউজ কালেকশন রয়েছে। তো আমরা কিছু মাদারবোর্ড দেখানোর জন্য আপনাদেরকে ডেস্কের উপর রেখেছি, আর আমাদের পিছনে আপনাদের মাদারবোর্ডের লট বা স্টক রয়েছে। তো আপনারা আমাদের শোরুমে আসলে যাচাই বাছাই করে দেখে শুনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আর এগুলো রিফারবিশ মাদারবোর্ড, কিন্তু প্রত্যেকটি মাদারবোর্ডে আমরা 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেবো, not warranty, আমরা 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দেবো। যদি কোনো সময় আপনার মাদারবোর্ডে কোনো প্রবলেম হয়, মাদারবোর্ডটা আনবেন, আমাদের কাছে দিবেন, আমরা দেখে শুনে আপনাকে চেঞ্জ করে আরেকটা মাদারবোর্ড দিয়ে দেবো। তো আমি আজকের ভিডিওতে যে সর্বপ্রথম যে মাদারবোর্ডটি দেখাবো সেটি হচ্ছে Gigabyte সিরিজের প্রথম দিকে যে সিরিজটা 61 সিরিজ, বাংলাদেশের সব থেকে জনপ্রিয় একটি সিরিজ। এই সিরিজে Gigabyte A61 সিরিজের এই মাদারবোর্ডটিতে আপনারা ইন্টেলের সকল সেকেন্ড জেনারেশন এবং থার্ড জেনারেশনের প্রসেসর ইউজ করতে পারবেন এবং DDR3 1333 megahertz এবং 1600 মেগাহার্টজের র্যাম ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমাদের স্টকে থাকা বোর্ডগুলো কতটা ফ্রেশ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে এবং 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই প্রোডাক্টটি আপনারা এখন আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 2200 টাকা। ভিউয়ার্স, এই প্রোডাক্টের পূর্ব মূল্য ছিল 2500 টাকা, আর কিছুটা প্রাইস ড্রপ করার কারণে এখন আপনারা এখন এটা অফার প্রাইস পাবেন মাত্র 2200 টাকা। যদি আপনি একটু মাদারবোর্ডটা কাছে থেকে দেখেন কতটা ফ্রেশ, আপনি বুঝতেও পারবেন এটি নতুন মাদারবোর্ড নাকি ইউজড মাদারবোর্ড। আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন কতটা ফ্রেশ মাদারবোর্ড। আমাদের কাছে এরকম হিউজ মাদারবোর্ডের কালেকশন রয়েছে। যদি আমি আরও একটা মাদারবোর্ড আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ মাদারবোর্ড। যদি আপনারা প্রুভ করতে পারেন যে এই মাদারবোর্ডগুলো সার্ভিস করা বা আমাদের বাংলাদেশে ব্যবহৃত, তাহলে আমি মাদারবোর্ড আপনাদেরকে বিনামূল্যে আমি প্রোভাইড করে দেবো, বিনামূল্যে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ এবং এই মাদারবোর্ডগুলো আমরা কোনো সার্ভিস করা মাদারবোর্ড সেল করি না, ঠিক আছে? তো এইগুলো আপনারা 2200 টাকা হলে কালেক্ট করতে পারবেন। এরপরে যে মাদারবোর্ডটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার Gigabyte ব্র্যান্ডের H81 সিরিজের মাদারবোর্ড, যেটাতে আপনারা ইন্টেলের সকল ফোর্থ জেনারেশনের প্রসেসর ইউজ করতে পারবেন এবং DDR3 এর 1600 মেগাহার্টজ এবং 1333 মেগাহার্টজের র্যাম ইউজ করতে পারবেন। ভিউয়ার্স, 1 বছরের ওয়ারেন্টি সহ আমরা গিগাবাইটের H81 এর এই মাদারবোর্ডটির বর্তমান প্রাইস রাখছি মাত্র 3000 টাকা। এটি একটি অফার প্রাইস, মাত্র 3000 টাকা হলে আপনারা এই বোর্ডগুলো, ব্র্যান্ড নিউ কোয়ালিটির এই বোর্ডগুলো 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের থেকে কালেক্ট করতে পারবেন মাত্র 3000 টাকা। এই বোর্ডের পূর্ব মূল্য ছিল 3500 টাকা। ভিউয়ার্স, আপনারা যারা চাইতেছেন 81-এর ভিতরে আপনারা একটি আসুসের মাদারবোর্ড নেবেন, তারা আপনারা আসুস ব্র্যান্ডের এই মাদারবোর্ডটা দেখতে পারেন। এটিও আপনার ইন্টেলের ফোর্থ জেনারেশনের প্রসেসর সাপোর্ট করবে এবং DDR3 1333 megahertz এবং 1600 মেগাহার্টজের র্যাম সাপোর্ট করবে। এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ ব্র্যান্ড নিউ কোয়ালিটি এই মাদারবোর্ডটি আপনি আমার থেকে পারচেস করতে পারবেন মাত্র 3200 টাকা হলে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে গিগাবাইটের আরও 81 সিরিজের অনেক মাদারবোর্ড রয়েছে। আপনারা আসবেন আমাদের শপে, দেখে শুনে আপনার মাদারবোর্ড চুজ করে আপনারা মাদারবোর্ড আমার থেকে পারচেস করতে পারবেন। যদি আমি আরেকটা মাদারবোর্ড একটু নিচ থেকে দেখাই, তাহলে দেখতে পাচ্ছেন এটা কতটা টিপ টপ কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এখন আমি যে মাদারবোর্ডটি দেখাবো, যারা আপনারা 81 সিরিজের ভিতরে মানে ইন্টেলের ফোর্থ জেনারেশনের ভিতরে একটু গেমিং মাদারবোর্ড চান, মানে যারা গেমিং করবেন এরকম মাদারবোর্ড চান, তারা আপনারা এই মাদারবোর্ডগুলো দেখতে পারেন। এখন যে মাদারবোর্ডটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিগাবাইটের একটি ATX motherboard, যেটার মডেল হতেছে GAB85 সিরিজের মাদারবোর্ড। এই মাদারবোর্ডে আপনারা চারটি র্যাম স্লট পেয়ে যাবেন এবং এই মাদারবোর্ডে আপনার রয়েছে HDMI পোর্টের বিশেষ সুবিধা। এবং দেখতে পাচ্ছেন এই মাদারবোর্ডগুলো আপনার কতটা কোয়ালিটিফুল মাদারবোর্ড। এই মাদারবোর্ড যদি আপনারা পারচেস করেন, আপনারা এই মাদারবোর্ড আমার থেকে পেয়ে যাবেন মাত্র 3500 টাকা হলে। ভিউয়ার্স, যদি আমি একটু মাদারবোর্ডটা একটু কাছে থেকে দেখাই, তাহলে দেখতে পাচ্ছেন কি কতটা ফ্রেশ কন্ডিশনে এই মাদারবোর্ডগুলো আছে। এবং এই মাদারবোর্ড এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ 85-এর মাদারবোর্ডটি পেয়ে যাবেন মাত্র 3500 টাকায়। ভিউয়ার্স, যদি আমি আর একটা মাদারবোর্ড আপনাদেরকে দেখাই, তাহলে দেখতে পাচ্ছেন এটিও একটি গিগাবাইটের 85-এর গেমিং মাদারবোর্ড। দেখতে পাচ্ছেন 4 র্যাম স্লট সহ, যেটাতে আপনারা DDR3 1333 megahertz এবং 1600 মেগাহার্টজের র্যাম ইউজ করতে পারবেন এবং HDMI পোর্টের বিশেষ সুবিধা সহ এই মাদারবোর্ডটি আপনারা আমার থেকে পারচেস করতে পারবেন 3500 টাকা হলে। ভিউয়ার্স, এরপরে যে মাদারবোর্ডটি আপনাদেরকে আমরা দেখাবো, এটি হচ্ছে গিগাবাইটের H110 সিরিজের মাদারবোর্ড, যেটিতে আপনারা 6 জেনারেশন এবং 7 জেনারেশনের প্রসেসর ইউজ করতে পারবেন। অবশ্যই DDR4 এর র্যাম আপনারা ইউজ করতে পারবেন, 2133 মেগাহার্টজ এবং 2400 মেগাহার্টজ এবং 2666 মেগাহার্টজের র্যাম সহ এই মাদারবোর্ডটি আপনারা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 4000 টাকায়। গিগাবাইটের এই মাদারবোর্ডটি এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন 4000 টাকা। যদি বোর্ডটির আমরা পোর্ট ফ্যাসিলিটিগুলো দেখাই, আপনারা এখানে VGA port পেয়ে যাবেন এবং DVI port পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন বোর্ডগুলো কতটা ফ্রেশ। হ্যাঁ, এরপরে আপনাদের যে মাদারবোর্ডটি আমি দেখাবো, এটি হচ্ছে আসুস ব্র্যান্ডের আপনার মাদারবোর্ড, আসুস ব্র্যান্ডের H110 সিরিজের মাদারবোর্ড। যদি আমি দেখাই আর একটা মাদারবোর্ডের গিগাবাইটে যদি দেখাই, দেখতে পাচ্ছেন এটা কতটা ফ্রেশ মাদারবোর্ড। হ্যাঁ, এই মাদারবোর্ডগুলো আপনারা এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আমাদের কাছে পেয়ে যাবেন। যদি আমি এরপরে আসুস ব্র্যান্ডের একটি মাদারবোর্ড আপনাদেরকে দেখাই, তাহলে দেখতে পাবেন আপনার গিগাবাইটের আরও একটা মাদারবোর্ড আমি দেখাই যদি, 110 সিরিজ, যেটাতে আপনার HDMI port available আছে। এই মাদারবোর্ড আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 4200 টাকা হলে, যেটাতে আপনার 110 সিরিজে HDMI available আছে, এটা পেয়ে যাবেন মাত্র 4200 টাকা হলে। ভিউয়ার্স, যদি আমি এরপরে আসুসের আর একটি মাদারবোর্ড দেখাই গিগাবাইট সাইডে সরায় রেখে, তাহলে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আসুসের H110 সিরিজের একটি মাদারবোর্ড। আপনার DDR4 RAM supported এবং ইন্টেলের 6 জেনারেশন এবং 7 জেনারেশনের প্রসেসর সাপোর্টেড। এই মাদারবোর্ডটি HDMI সহ এবং 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ টিপটপ কন্ডিশনের এই মাদারবোর্ডটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 4500 টাকা হলে। ভিউয়ার্স, এখন যে মাদারবোর্ডটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আসুসের H110 সিরিজের একটি মাদারবোর্ড, যেটাতে আপনার বিশেষ পোর্ট ফ্যাসিলিটি এবং সুবিধা রয়েছে। যদি আমি বলি আপনার এই মাদারবোর্ডটিতে ইন্টেলের 6 জেনারেশন এবং 7 জেনারেশনের প্রসেসর ইউজ করতে পারবেন এবং DDR4 এর 2133 মেগাহার্টজ থেকে 2666 মেগাহার্টজ পর্যন্ত র্যাম আপনারা এটাতে ইউজ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এটি 110 সিরিজের মাদারবোর্ড হওয়া সত্ত্বেও আপনারা কিন্তু এই মাদারবোর্ডটিতে NVMe এর বিশেষ সুবিধা পেয়ে যাবেন। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন USB 3, তাছাড়া সাটা পোর্টের বিশেষ সুবিধাগুলো এই মাদারবোর্ডটিতে রয়েছে। তাছাড়া আরেকটি বিশেষ সুবিধা হচ্ছে এই মাদারবোর্ডটিতে সকল মডেলের HD display output কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। HDMI display output দেখতে পাচ্ছেন, VGA display output দেখতে পাচ্ছেন, তারপরে DVI display output কিন্তু রয়েছে। তাছাড়া এই মাদারবোর্ডটিতে আপনার USB 3 এর বিশেষ সুবিধাও কিন্তু রয়েছে। তো এই সকল সুবিধা সহ এবং 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ এই মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 4800 টাকা হলে। ভিউয়ার্স, এরপরে যে মাদারবোর্ডটি আমি দেখাবো, এখন যে মাদারবোর্ডটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Gigabyte ব্র্যান্ডের B150 সিরিজের একটি গেমিং মাদারবোর্ড দেখতে পাচ্ছেন। এই মাদারবোর্ডের 4টি র্যাম স্লট কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এবং এই মাদারবোর্ডে আপনারা ইন্টেলের 6 জেনারেশন এবং 7 জেনারেশনের সকল প্রসেসর ইউজ করতে পারবেন। আপনারা যদি এই মাদারবোর্ডটি একটু কাছে থেকে দেখেন তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু PCI express যে কার্ডগুলো এটা অ্যাভেলেবেল কিন্তু পোর্ট আপনার রয়েছে। তাছাড়া NVMe SSD এর বিশেষ সুবিধা রয়েছে। আপনারা এই মাদারবোর্ডটা যারা গেমিং করতে চাচ্ছেন বা অনেক টাইম দীর্ঘ টাইম কম্পিউটার রান করে রাখতে চাচ্ছেন তারা এই মাদারবোর্ডটি দেখতে পাচ্ছেন। যদি পোর্ট ফ্যাসিলিটিটা একটু দেখেন তাহলে আপনার HDMI, VGA এবং DVI এর বিশেষ পোর্ট ফ্যাসিলিটি রয়েছে, ডুয়েল অডিও এর সুবিধা রয়েছে। এই সকল সুবিধা সহ এবং 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ এই মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 5000 টাকা হলে, যা আপনারা এই প্রাইস রেঞ্জে মার্কেটে কিন্তু আপনাদেরকে এই মাদারবোর্ড কেউই আপনাকে দিবে না। তো আপনারা ভিউয়ার্স আমাদের শপে এসে দেখে শুনে এই মাদারবোর্ডগুলো পারচেস করতে পারেন। সর্বশেষ আমি যে মাদারবোর্ডটি দেখাবো এটি একটি হচ্ছে আসুস ব্র্যান্ডের মাদারবোর্ড, 250 সিরিজের মাদারবোর্ড। এটাতে আপনারা DDR4 এর 2400 2666 মেগাহার্টজের র্যাম ইউজ করতে পারবেন এবং ইন্টেলের 6 জেনারেশন 7 জেনারেশনের প্রসেসর ইউজ করতে পারবেন। এবং এই মাদারবোর্ডটিতেও আপনার HDMI, এই মাদারবোর্ডটিতেও আপনার কিন্তু NVMe পোর্টের বিশেষ সুবিধা রয়েছে। এই মাদারবোর্ডটির প্রাইস আমরা রাখবো 5000 টাকা। ভিউয়ার্স, এই সব মাদারবোর্ড ছাড়া আমাদের কাছে কিন্তু সকল মাদারবোর্ড, হ্যাঁ, আপনার ফার্স্ট জেনারেশন থেকে শুরু করে 14 জেনারেশন পর্যন্ত সকল মাদারবোর্ড অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে আমাদের শোরুম ভিজিট করে যে কোনো বাজেটে যে কোনো মাদারবোর্ড আপনারা আমাদেরকে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। দেখা হবে আবার কোনো নতুন ভিডিও।